ডিসেম্বরের শেষের দিকে মাঠে গড়াতে যাচ্ছে দুই হাজার পঁচিশ বিপিএল। বিপিএলের গত দশটি আসরে টিকিট নিয়ে যে সিন্ডিকেট চলেছে তা সত্যি খুবই লজ্জাজনক। টিকিট নিয়ে চলতো কালোবাজারি। কেউ টিকিট পেলে কেউ ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়ালেও টিকিট পেত না, কেউ পেলে কেউ পেত না বলে হতো মারামারি। কিন্তু নতুন ক্রিকেট বোর্ডের নেতৃত্বে এসব সমস্যা আর থাকছে না, কারণ ফারুক আহমেদের বোর্ড এবার টিকিটের জন্য চালু করেছে ই কমার্স টিকিট সিস্টেম, যার মাধ্যমে অনলাইনে ঘরে বসে টিকিট কাটতে পারবে দর্শকেরা। এর মাধ্যমে যারা অনলাইনে টিকিট কাটবে তাদের একটা ভেরিফিকেশন কোড দেওয়া হবে, যেটা স্টেডিয়ামের গেটে দেখালেই সহজেই গ্যালারিতে প্রবেশ করা যাবে। এছাড়া থাকবে ফ্রি পানির ব্যবস্থা ও সাশ্রয়ী মূল্যে পাওয়া যাবে খাবার। গ্যালারি থাকবে পরিষ্কার ও পরিচ্ছন্ন। এসব কারণে শোনা যাচ্ছিল টিকিটের দাম হয়তো বাড়বে, কিন্তু তা নয়। এবার সবাই কম দামে টিকিট কিনতে পারবে। তিন সেক্টরেই কমেছে টিকিটের দাম। আর যারা অনলাইনে অগ্রিম টিকিট কাটবে তাদের জন্য থাকবে বিশেষ ছাড়। টিকিট ছাড়ার সাথে সাথে যারা টিকিট ক্রয় করবে তাদের দশ পার্সেন্ট, কাউকে তিরিশ পার্সেন্ট ও সর্বোচ্চ পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবে। তো বন্ধুরা, এমন সিদ্ধান্তে আপনার মতামত কি? কমেন্টে জানান।